নমস্কার, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই মুহূর্তে বাংলা আবাস যোজনার সবথেকে গুরুত্বপূর্ণ ইনফরমেশন আপনারা পেতে চলেছেন এই ভিডিওর মাধ্যমে। আপনাদেরকে প্রথমে জানাবো যে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা 17ই ডিসেম্বর থেকে 31শে ডিসেম্বর পর্যন্ত যে সময়সীমা দেওয়া হয়েছিল, অর্থাৎ 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে যাতে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়া হয়, এইরকম নির্দেশ দেওয়া হয়েছিল। বর্তমানে কিন্তু কয়েকদিন আগে মুখ্যমন্ত্রীর নির্দেশে আবারও সেই তারিখটির পরিবর্তন করে 26শে ডিসেম্বরের মধ্যে বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা দিয়ে দেওয়ার কাজ সম্পূর্ণ করতে হবে বলে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন। বাংলা আবাসের এই কাজ খুবই দ্রুততার সঙ্গে করার জন্য তিনি একটি নোটিশ বা নির্দেশিকা জারি করেছেন এবং সেই নোটিশ বা নির্দেশিকা প্রতিটি জেলায়, প্রতিটি বিডিও অফিসে, প্রতিটি গ্রাম পঞ্চায়েতে ইতিমধ্যে পাঠিয়ে দেওয়া হয়েছে। বাংলা আবাসের যোগ্য উপভোক্তাদের জন্য এটি অত্যন্ত খুশির খবর। এবং সেই নির্দেশিকায় বলা হয়েছিল যে প্রতিটি যোগ্য উপভোক্তার ব্যাঙ্ক অ্যাকাউন্টে 26 তারিখের মধ্যে যাতে বাংলা আবাসের প্রথম কিস্তির টাকা ঢুকে যায়। কিছু টেকনিক্যাল প্রবলেমের কারণে 26 তারিখের মধ্যে সমস্ত ব্যাঙ্ক অ্যাকাউন্টে সেই টাকা পাঠানো সম্ভব হয়নি। অনেক উপভোক্তা 26 তারিখের মধ্যে বাংলা আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা হয়তো পেয়ে গেছেন, বাকি থাকলেও হয়তো সামান্য কিছু উপভোক্তা বাকি থাকতে পারে। এখনও যদি কেউ বাকি থেকে থাকেন তো আপনাদের টাকা 31শে ডিসেম্বরের মধ্যে, অর্থাৎ আর কয়েকদিনের মধ্যে আপনারা সেই টাকা পেয়ে যাবেন। এবার যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি নিয়ে আলোচনা করব, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে ইদানিং যে নির্দেশিকা পাঠানো হয়েছে সেই নির্দেশিকায় কি বলা হয়েছে বা কি জারি করা হয়েছে এবং যে সমস্ত উপভোক্তা অলরেডি টাকা পেয়ে গেছেন, প্রথম কিস্তির 60,000 টাকা পেয়ে গেছেন, তাদেরকে কতদিনের মধ্যে বাড়ি তৈরি করতে হবে, কিভাবে বাড়ি তৈরি করতে হবে এবং বাড়ি তৈরির বিষয়ে নির্দেশিকায় কি বলা হয়েছে এবং দ্বিতীয় কিস্তির টাকা কবে ঢুকবে এবং যে সমস্ত উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার কোনো SMS পৌঁছায়নি সে সম্বন্ধে আলোচনা করব। এবং এর পাশাপাশি PWL লিস্টে যে সমস্ত উপভোক্তার নাম রয়েছে তারা কবে বাড়ি পাবেন, তারা আদৌ টাকা পাবেন কিনা এবং গোপন সূত্র মারফত যে খবরটা আমার কাছে রয়েছে সে খবরটাও আপনাদেরকে শেয়ার করব ভিডিওর শেষে। তো অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো বন্ধুরা, একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশাপাশি নোটিফিকেশন বেল বাটন অন করে রাখবেন এবং আপনাদের বন্ধুবান্ধব সবাইকে এই গুরুত্বপূর্ণ আপডেটগুলি শেয়ার করে জানিয়ে দিতে সাহায্য করবেন। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করি।
তো প্রথমত আলোচনা করব যে সমস্ত উপভোক্তার মোবাইলে এখন পর্যন্ত টাকা ঢোকার কোনো SMS পৌঁছায়নি, আবার অনেক উপভোক্তার মোবাইলে টাকা ঢোকার মেসেজ পৌঁছে গেছে কিন্তু এখনও টাকা ক্রেডিট হয়নি। আপনারা একবার আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স চেক করবেন, হতে পারে আপনার টাকা ক্রেডিট হয়ে গেছে কিন্তু SMS পৌঁছায়নি, এরকমও হতে পারে। যদি আপনার প্রথম কিস্তির টাকা না ঢুকে থাকে তাহলে আর কয়দিন অপেক্ষা করুন, অর্থাৎ 31 তারিখ অবধি আপনাকে অপেক্ষা করতে হবে। এর মধ্যে কিন্তু টাকা আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। এরপরে জানাবো যে সমস্ত উপভোক্তা অলরেডি টাকা পেয়ে গেছেন, অর্থাৎ যে সমস্ত উপভোক্তা বাংলা আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়ে গেছেন তাদেরকে কতদিনের মধ্যে বাড়ি তৈরির কাজ শুরু করতে হবে সে বিষয়ে জানতে পারবেন। এবং যখন বাড়ি তৈরি করবেন তখন সেই বাড়িটার ছাদ দেওয়াটা কি বাধ্যতামূলক কিনা, আপনারা কিন্তু আমাকে অনেকে কমেন্ট করেছেন যে বাংলা আবাস যোজনার বাড়ি তৈরির ক্ষেত্রে আপনি ছাদ দেবেন কিনা, অতএব পাকা ছাদ বা ঢালাই ছাদ দেওয়াটা কি বাধ্যতামূলক, অনেকে সেই প্রশ্নও আমাকে করেছেন। সে বিষয়ে সঠিক ইনফরমেশন দেব। এই যে প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার পরে আপনি যখন বাড়ি তৈরির কাজ শুরু করবেন এবং তারপরে কতদিনের মধ্যে আপনার বাড়ি পুনরায় সার্ভে হবে এবং সার্ভে কমপ্লিট হওয়ার পরে সার্ভেতে আপনার বাড়ি, অর্থাৎ আপনি যে বাড়ি তৈরি করছেন সেই বাড়ি তৈরির কোন কোন দিকগুলোতে বিশেষত সতর্ক থাকতে হবে এবং যারা সার্ভে করতে আসবেন তারা কোন কোন জিনিসগুলোকে দেখবেন এবং ফাইনালি সেই সার্ভের পরেই কিন্তু আপনার দ্বিতীয় কিস্তির টাকা আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে এবং কতদিনের মধ্যে আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন সেই বিষয়ে সঠিক ইনফরমেশন দেবো এই ভিডিওর মাধ্যমে। এরপর আপনার বাড়ি তৈরির ক্ষেত্রে যে আপনি প্রথম কিস্তির টাকা পাচ্ছেন সেই টাকাতে যদি কেউ বা কোনো ব্যক্তি, সেটা শাসক দলের কেউ হতে পারে, আপনাকে ভয় দেখায়, আপনার কাছে কাটমানি বা ঘুষ চায়, সেক্ষেত্রে আপনি কি করবেন? এবং এর পাশাপাশি PWL লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবে, আদৌ তারা টাকা পাবেন কিনা। এবং এবারে বলবো প্রথম কিস্তির টাকা পেয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে বাড়ি তৈরি কাজ শুরু করে দিতে হবে এবং দ্বিতীয় কিস্তির টাকা আপনার 4 মাসের মধ্যে সেই টাকা পেয়ে যাবেন, অর্থাৎ মার্চ এপ্রিলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেয়ে যাবেন। অতএব আপনাকে 4 মাস সময় দেওয়া হবে। এই 4 মাসের মধ্যে আপনি প্রথম কিস্তির 60,000 টাকা দিয়ে বাড়ি তৈরি কাজ শুরু করে দেবেন এবং 60,000 টাকার মতন করে মোটামুটি যতটা কনস্ট্রাকশন করা যায় ঠিক সেই পরিমাণ কনস্ট্রাকশন হলে আবার সার্ভে হবে। মিনিমাম আপনাকে জানালা লেভেল পর্যন্ত আপনাকে কনস্ট্রাকশন করে ফেলতে হবে, কারণ বাকি 60,000 টাকাতে আপনাকে বাকি কাজগুলো করতে হবে। অতএব আপনি মনে করলেন যে আমি 60,000 টাকায় পাকা বাড়ির, আপনারা প্রত্যেকেই জানেন যে পাকা বাড়ির কনস্ট্রাকশন 60,000 টাকা মাটির নিচেই থেকে যায়। অতএব আপনাকে কিন্তু সেইভাবে বাড়ি বানালে হবে না, আপনি আপনার নিজের টাকা দিয়ে বাড়ি তৈরি করতে পারেন। আপনি যে সরকারি টাকা পাবেন সেই সরকারি টাকার সঙ্গে আপনি আপনার নিজের টাকা আরও অতিরিক্ত টাকা দিয়ে বাড়ি বানাতে পারেন, কোনো অসুবিধে নেই। কিন্তু যখন সার্ভে টিম আসবে তখন যেন আপনি যে বাড়িটি বানাচ্ছেন সেটা মিনিমাম জানালা লেভেল পর্যন্ত হয়ে যায়, তবেই কিন্তু আপনি পরবর্তী কিস্তির টাকা পাবেন।
এটা কিন্তু আপনি মাথায় রাখবেন। অতএব আপনি যত টাকা দিয়ে বাড়ি বানান না কেন কোনো অসুবিধে নেই, কিন্তু দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার জন্য আপনাকে অবশ্যই জানালা লেভেল পর্যন্ত কনস্ট্রাকশন করে ফেলতে হবে, এমনটা কিন্তু নির্দেশিকায় রয়েছে। এবারে আসবো, আপনারা আমাকে অনেকেই কমেন্ট করেছেন যে বাড়ির ছাদ, অতএব পাকা ছাদ যেটাকে ঢালাই ছাদ বলে, সেই ছাদটা দেওয়া কি বাধ্যতামূলক, নাকি আপনারা অ্যাডভেস্টার কিংবা অন্য কোনো কিছু দিয়ে আপনারা ছাদ করবেন, এটা কিন্তু আপনার অনেকেই প্রশ্ন করেছেন। এই বিষয়টা আপনাদেরকে বলে রাখি, 1,20,000 টাকাতে বাড়ির ছাদ, ঢালাই ছাদ যেটাকে বলা হচ্ছে, সেই ছাদটা দেওয়া কিন্তু খুবই মুশকিল। সেক্ষেত্রে আপনারা যারা একেবারে নতুনভাবে বাড়ি বানাবেন, আপনারা কিন্তু ছাদ ঢালাই করাটা বাধ্যতামূলক নয়। আপনারা চাইলে ছাদটাকে অ্যাডভেস্টার দিয়েও আপনারা ছাদ করতে পারেন, কোনো অসুবিধে নেই। আর যদি আপনার সম্ভব হয় আপনি অতিরিক্ত নিজের হাতের টাকা খরচ করে ছাদ দিবেন, সেটারও কোনো অসুবিধে নেই। অতএব আপনারা যারা বাংলা আবাস যোজনার বাড়ি করছেন, কমেন্টে অনেকে প্রশ্ন করেছেন যে এই ছাদ ঢালাই দেওয়াটা কি বাধ্যতামূলক, সেই বিষয়ে বলবো যে বাধ্যতামূলক বলে কোনো বিষয় নেই। আপনি ওই টাকাতে মোটামুটি আপনার বাড়িটা কমপ্লিট করে নিতে পারেন, উপরে অ্যাডভেস্টার দিয়ে দিতে পারেন বা এসি টিন দিতে পারেন, কোনো অসুবিধে নেই। তবে ঢালাইটা দেওয়া বাধ্যতামূলক নয়, কারণ এই টাকায় ঢালাই দেওয়া সম্ভব নয়। আপনি নিজের হাতের টাকা দিয়ে ঢালাই করে ফেলতে পারেন, সেটা কোনো অসুবিধে নেই, তবে বাধ্যতামূলক নয়। এবারে আসবো, যদি কেউ আপনাকে ভয় দেখায়, ধমকায়, কাটমানি কিংবা ঘুষ চায়, তাহলে কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ অনুযায়ী এমন ঘটনা যদি ঘটে, তাহলে কিন্তু আপনি সরাসরি আপনার থানায় অভিযোগ করতে পারেন বা নবান্নে দেওয়া যে হেল্পলাইন নাম্বার রয়েছে সেটাতে আপনি অভিযোগ করতে পারেন। অভিযোগ করার 24 ঘন্টার মধ্যে কিন্তু অ্যাকশন নেওয়া হবে। অতএব মাননীয় মুখ্যমন্ত্রী পরিষ্কার করে জানিয়েছেন যে এই বাংলা বাড়ি প্রকল্পের যে 60,000 টাকা প্রথম কিস্তির টাকা দেওয়া হচ্ছে, টোটাল 1,20,000 টাকা যে বাড়ির টাকা সম্পূর্ণভাবে গ্রাহকের অ্যাকাউন্টে দেওয়া হবে। এবং সেই গ্রাহকের উদ্দেশ্যে বলা হয়েছে যে আপনারা কাউকে, কোনো ব্যক্তিকে আপনারা কিন্তু কোনো পরিমাণ টাকা ঘুষ বা কাটমানি এইরকম টাইপের কেউ চাইলে আপনারা দেবেন না এবং অভিযোগ করবেন, এবং আপনাদের কেউ চাইবে না, চাইতে পারে না, এমনটা কিন্তু উদ্যোগ নেওয়া হয়েছে। অতএব আপনি যদি অভিযোগ করে দেন, সেক্ষেত্রে কিন্তু কঠোর থেকে কঠোরতর শাস্তি হতে পারে। এবারে আসবো যাদের PWL লিস্টে নাম রয়েছে তাদের কি হবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 17 তারিখ নবান্ন সভাগত থেকে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন যে এই 12 লক্ষ উপভোক্তা রয়েছেন, তাদেরকে 31শে ডিসেম্বরের মধ্যে সবার ব্যাঙ্ক অ্যাকাউন্টে প্রথম কিস্তির 60,000 টাকা পাঠিয়ে দেওয়া হবে। এই কাজ শেষ হয়ে গেলে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে অর্থাৎ PWL লিস্টে যাদের নাম রয়েছে, আপনারা কিন্তু বাংলা আবাস যোজনার বাড়ি পাবেন। তবে সেটা আপনাদেরকে একটুখানি অপেক্ষা করতে হবে। মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন 2025 সালের মধ্যে প্রত্যেক PWL উপভোক্তা, পার্মানেন্ট ওয়েটিং লিস্টের উপভোক্তারা সেই 16 লক্ষ উপভোক্তাকে 2025-এর ডিসেম্বরের মধ্যে প্রত্যেক বাংলা আবাস যোজনার বাড়ি দেওয়া হবে, এমনটা কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে।
এবং সেটা দুটি ভাগে দেওয়া হবে। প্রথম ভাগের 8 লক্ষ উপভোক্তাকে মে জুনের মধ্যে দিয়ে দেওয়া হবে এবং পরবর্তী 8 লক্ষ উপভোক্তাকে ডিসেম্বরের মধ্যে টাকা দিয়ে দেওয়া হবে, এমন কিন্তু স্পষ্ট জানিয়েছেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গোপন সূত্র মারফত যে খবরটা আমার কাছে রয়েছে যে 2025 সালের ফেব্রুয়ারি মার্চের দিকে আবারও নতুন করে সার্ভে হতে পারে। এই সার্ভেতে যে সমস্ত উপভোক্তা বাংলা আবাস যোজনার লিস্টে যাদের নাম নেই, তারা নতুনভাবে সেই লিস্টের নাম তুলতে পারবেন এই সার্ভের মাধ্যমে। যদিও এটা আনঅফিসিয়াল, এটাকে এখনও অফিসিয়ালভাবে ঘোষণা করা হয়নি, তবুও আপনারা সতর্ক থাকবেন।